আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব অটো গাড়ি এবং ম্যানুয়াল গাড়ি কীভাবে পার্তে করবেন। আমি ম্যানুয়াল গাড়ি ট্রাই করবো এটা এবং অটো গাড়ি ট্রাই করবো এটা। আমি প্রাথমিকভাবে অটো গাড়িটা ট্রাই করতেছি, এরপরে ম্যানুয়াল গাড়িটা দেখাবো। প্রথমে আগে প্রবেশ করবেন, প্রবেশ করে আপনার আনুষ্ঠানিকতাগুলো সব শেষ করবেন, ঠিক আছে। এরপরে বসবেন, সিকুরেৎসা ইন্ট্রোডার সবগুলো। এখন অটো গাড়ির পার্টি করা অনেক সহজ। যেমন ধরেন আপনার প্রথমে গাড়িটা আপনি স্টার্ট দেবেন, ওকে, স্টার্ট দেওয়ার পর লাইট টাইট ইন্ট্রোডার সবগুলো চলে উঠছে। তারপর আপনার গাড়িটা পার্টি রয়েছে, পার্টি রয়েছে কীভাবে বুঝবেন? এখানে আচালাতরের সিগন্যালটা উপর দিকে উঠে গেছে, তার মানে হচ্ছে পার্টির দিকে। ওকে, এখন এখানে লেখা দেখেন পি মোড মানে পার্কিং, আর মোড, আর মোড মানে রেত্রো মার্সা, ডি মোড মানে হচ্ছে ড্রাইভ মোড। ওকে, এদিকে একটা পোলসান্তা আছে, পোলসান্তাটা উপর দিকে গেলে আর আর মানে হচ্ছে রেত্রো মার্সা। এই গাড়িতে ক্যামেরা আছে, ক্যামেরা হচ্ছে মানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আপনি পোলসান্তে চাপ দিয়ে এখন হচ্ছে নিটুল মানে পড়লে এখন হচ্ছে drive mode. Okay, drive mode যখন দিবেন ফ্রেনো মানে অ্যাক্টিভ আছে, এটাতে মানে অটো সব ফ্রেনো মানে অ্যাক্টিভ আছে। এখন আপনি যখন রানিং করবেন তখন আপনাকে ফ্রেনো মানে তুলতে হবে না। যেমন ধরেন এখানে পায়ের মধ্যে শুধু দুইটা, একটা হচ্ছে ফ্রেনো, একটা হচ্ছে আচালাতরে। এখন আমি যদি আচালাতরের মধ্যে হালকা যদি পা দিই তখন ফ্রেনো মানোটা অটোমেটিক অটোমেটিক ডিসঅ্যাক্টিভ হয়ে যাবে। এই দেখুন, এই হালকা পা দিলাম, আমার গাড়ি অটোমেটিক চলতেছে, ঠিক আছে। আমি এখন দেখানোর জন্য ট্রাই করব আপনার ম্যানুয়াল গাড়ি কীভাবে পার্টি করবেন এই গাড়িটা। দেখুন, আমি আমার সুবিধার্থে প্রথমে আমি পার্কিংটা খালি করলাম, গাড়িটা এখানে রাখলাম, ঠিক আছে। আমি এই গাড়িটা পার্কিং রেখে তখন এই গাড়িটা ট্রাই করে আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা পার্কিং দিলাম, এখন আমি এই গাড়িটা ম্যানুয়াল গাড়িটা কীভাবে পার্কিং করবে আমি দেখানোর জন্য ট্রাই করব। প্রথম আগে দরজাটা খুলবেন, এরপর বসবেন। বসার পর প্রথমে আপনার আনুষ্ঠানিকতাগুলো শেষ করবেন, যেমন ধরেন সিন্দুরের সিকুরেটসা, এসপি কিউ, ইন্টুরের সবগুলো, ঠিক আছে। এরপরে আপনি প্রথম এক ধাপ ঘুরাবেন, আসে কোয়াদ্রো। এরপর দেখুন এখানে লাইট টাইট সব জ্বালানো আছে, ওকে। এরপর গাড়ি নিউট্রাল করবেন, ফুললে হ্যান্ড ব্রেক ওকে, আপনি পার্টি করবেন। ওকে, আমার গাড়ি পার্টি হয়ে গেছে, এদিকে দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ওকে। এখানে আপনি দেখেন তিনটা, এর আগে ছিল দুইটা অটো গাড়িতে, এখানে হচ্ছে তিনটা ফ্রেনো, আচ্ছা এ না আপনার প্রেসিওনে, ফ্রেনো, আচ্ছা, ঠিক আছে। এরপরে দেখেন আপনি যখন আপনি প্রথমে ফ্রেনের মধ্যে চাপ দিবেন, প্রেসিওনের মধ্যে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এক নাম্বার দিবেন, ফ্রেনো মানো তুলে ফেলবেন, ঠিক আছে? এখন এই দেখুন, এরপরে আপনি পিছন থেকে পাটা পঞ্চাশ পার্সেন্ট তুলবেন, এরকম পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট তুলবেন। একশো পার্সেন্ট তুললে কিন্তু স্টার্ট কিন্তু ঝাঁকা দিয়ে বন্ধ হয়ে যাবে। পঞ্চাশ পার্সেন্ট তুলবেন এবং আপনি ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন। এই দেখেন, ব্রেক থেকে আমি পাটা তুলে ফেললাম, গাড়ি কিন্তু অটো যাচ্ছে সামনের দিকে আস্তে আস্তে, ক্লিয়ার? দেখেন আমি অটো কিন্তু যাচ্ছে। এরপর আপনি হালকা করে অ্যাক্সেলেটরের মধ্যে চাপ দেবেন, গাড়িটা চলে যাবে। এটা হচ্ছে অটো গাড়ি এবং আপনার ম্যানুয়াল গাড়ির পার্থক্য করার প্রাথমিক। এবং রেত্র মার্চে একই অবস্থা, দেখুন রেত্র মার্চে দিলাম, পিছনে থেকে পাটা তুলে ফেলবেন পঞ্চাশ পার্সেন্ট। এরপরে এই দেখুন হালকা অ্যাক্সেলেটরের মধ্যে চাপ দেবেন, আপনার গাড়িটা পিছনের দিকে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।